আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি দুই তিনটা টপিক নিয়ে কথা বলবো। যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন, ওদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলবো। প্রথমত কথা হচ্ছে যে, যারা প্রবাসে আসার খুবই ইচ্ছুক এবং আসার প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো। মূল কথার টপিক হচ্ছে যে, আপনার যারা আসতে চাচ্ছেন, তারা যেই পদে আসুক না কেন, যে কর্ম নিয়ে আসুক না কেন, আপনাদের নির্দিষ্ট একটা কর্ম, আপনাদের নির্দিষ্ট একটা কর্ম হাতে কারিগরি শিক্ষা নিয়ে আসবেন। যেমন 50% না, আপনি 100% নিয়ে একটা যদি হাতের বিদ্যা নিয়ে আসলে প্রবাসে আপনার মূল্যায়ন আছে। যেমন আপনি কাজ একটা জানেন, স্ক্রুড্রাইভার ধরতে জানেন, এরকম কাজ নিয়ে এখানে কোনো মূল্যায়ন নেই। যেমন যদি 3 মাসের 6 মাসের একটা কোর্স নিয়ে আপনি যদি প্রবাসে আসেন, তাহলে আপনার একটা মূল্যায়ন, একটা ফেসিলিটি আছে, আপনার একটা ভালো একটা স্যালারি পাওয়া যাবে। যেমন মনে করেন আপনার এই সৌদি, বিভিন্ন প্রবাসে তিন চারটা কাজের বেশি মূল্যায়ন থাকে। যেমন আমাদের মতো যারা কর্মজীবীরা আছে, মধ্যবিত্ত লোকেরা আছে, তারা প্রথমত হচ্ছে আপনারা একটা এসি টেকনিশিয়ান, যদি এসির কাজ জানা থাকলে, ভালোভাবে যদি এসির কাজ জানা থাকে, তাহলে একটা ভালো একটা স্যালারি পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, যেমন আমি একজন ইলেকট্রিশিয়ান, যারা হাতের কাজ ভালো জানে ইলেকট্রিশিয়ান, তাদের একটু ফেসিলিটি ভালো আছে এবং তাদেরও একটু স্যালারি ভালো পাওয়া যায় এবং সব মান সম্মানও পাওয়া যায় ভালো এবং তাদের কাজের অভাব হয় না, কাজ জানা থাকলে কাজের অভাব হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্লাম্বারের কাজ, আপনার পাইপ ফিটারের কাজ, যদি পাইপ ফিটারের কাজ জানা থাকে, তাদেরও ভালো ফেসিলিটি আছে, ভালো স্যালারি পাওয়া যায়। আর যারা আপনার এই যে ওয়ার্কশপের কাজ জানা থাকে, তাদেরও একটু ফেসিলিটি আছে। এই চার পাঁচটা কাজ যদি আপনারা যদি যে কোনো একটা কাজ যদি আপনারা শিওরভাবে যদি শিখে আসতে পারেন, তাহলে আপনাদের ফেসিলিটি আছে। আর এমনি প্রবাসে যাব, বিদেশে যাব এরকম বলে যদি আপনারা ঝোঁক ছুটে চলে আসেন, তাহলে আপনাদের, আমি মনে করি আপনাদের আর মনের আশা পূর্ণ হবে না। কারণ এখন হাজার হাজার মানুষ বেকার, হাজার হাজার মানুষ বেকার বসে আছে, হাজার হাজার মানুষ, কিন্তু কোনো কর্ম নেই। কারণ হাতের কাজ জানা না থাকলে তার কোনো কর্ম নেই। হাতের কাজ জানা আছে, আপনি যদি বার্ষিক, আপনি মাসিক যদি চাকরি না থাকলেও আপনি কোনো একটা দোকানে বা কোনো একটা বাসা বাড়িতে কাজ করলেও আপনার সর্বনিম্ন আপনার বাংলার 50,000 টাকা আপনি ইনকাম করা কোনো ব্যাপার না। যেমন মনে করেন আমরা মাসে আলহামদুলিল্লাহ 3200 টাকা, 3200 টাকা আমরা বর্তমানে মাসিক স্যালারি 8 ঘন্টা ডিউটি করে। তারপরও যদি আমরা বাইরে কাজ করতে চাই, এটা একটা আলাদা একটা স্যালারি।
তো হাতের কাজ জানা থাকলে আপনার ভাতের অভাব হবে না। আশা করি যারা আসতে চাচ্ছেন আপনারা একটা ভালো একটা হাতের কাজ বিদ্যা শিখে নিয়ে আসবেন। বিদ্যা শিখের কোনো মাইন নেই আপনার। প্রবাসে আসা মানে একটা হাতের বিদ্যা শিখে নিয়ে আসবেন, কারণ বিদ্যা না শিখলে আপনার জন্য প্রবাস আসা নাই, আপনার জন্য এই প্রবাসটা কাল হয়ে দাঁড়াবে। কেন আসছেন আপনি, আসছেন, আপনি জানেন না ভাষা, জানেন না কাজ, নাই আত্মীয় স্বজন, নাই কিছু। তো আপনার এমন একটা দিন যাবে যে আমি বাংলাদেশে চলে যাবো, আমি বাংলাদেশে চলে যাবো, এরকম একটা আপনি মাথায় ফেরা নিয়ে আপনার একটা ভাইরাস ঢুকবে। তো আপনি আসবেন ঋণগ্রস্ত হয়ে, 4-5 লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে আপনি আসবেন, তবে আপনার এই ঋণটাই আপনাকে পাগল করে ফেলবে। তো আপনার জন্য প্রবাস আসে নাই। কিন্তু আমরা অধিকাংশ লোক হচ্ছে, আমাদের বাংলাদেশে অধিকাংশ লোক হাতের কাজ জানা থাকে না। কিন্তু আপনি দেখেন ইন্ডিয়া পাকিস্তানি লোকেরা অসংখ্য অসংখ্য লোক, ওদের হাতের কারিগরি টেকনিক আছে ওদের, অসংখ্য লোক ওদের। যদি এখানে ওরা যদি 100%-এর মধ্যে আপনার 45%, 60% লোক আপনার হাতের কাজ জানা থাকে, 60% লোক। কিন্তু আমাদের বাংলাদেশিরা হচ্ছে আপনার 99% লোক হাতের কাজ জানা থাকে, 99% লোক। এমনি ভিসা একটা দিবে, মামাতো ভাই, চাচাতো ভাই, আব্বা, ছোটো আব্বা, মামা, ভিসা একটা দিবে, ভিসাটা নিয়ে চলে আসবে, কিন্তু ভিসা নিয়ে এয়ারপোর্টে ছাড়ি দিবে, তার কোনো খোঁজখবর নাই, এতটুকুই। কিন্তু আমার যেটা সাজেশন, আমার যেটা পরামর্শ, আপনারা একটা ভালো একটা কাজ শিখে আসবেন, আপনারা একটা ভালো স্যালারি পাবেন। হয়তো কারো পিছনে দৌড়া লাগবে না, আপনার কাজ আপনাকেই চাকরি দিবে, আপনার কাজ আপনাকেই রাস্তা দেখাবে। কিন্তু এই মক্কা শহরের মধ্যে আমার কোনো আত্মীয় স্বজন কেউ নাই, কিন্তু আমার কাজে আমাকে এই জায়গায় আজকে বসাইছে, আলহামদুলিল্লাহ। আমার কাজে, আমার কাজের কোয়ালিটি, আমার কাজের ধরন আমাকে আজকে এই জায়গায় আসছি আমি। তো সবাই যারা আসতে চাচ্ছেন, বেশি দিন না, 3 মাস কাজ শিখলে, 6 মাস কাজ শিখলে আপনার হাতের কাজ একদম ক্লিয়ার। না হলে আপনার বাংলাদেশে একজন টেকনিশিয়ানের বেতন হলে 15,000 টাকা। তা আপনি 3 মাস কাজ না করেন, 3 মাস আপনি ফ্রিতে কাজ করেন, নিজের থেকে দিয়ে করেন, 50,000 টাকা লস যাবে আপনার 3 মাসে। তাহলে 50,000 টাকার জন্য আপনি এখানে হাজার হাজার ফেসিলিটি পাবেন। আপনি কাজ শিখেন, কাজ শিখার কোনো মাইন নেই। আপনারা বাইরে আসতে চাচ্ছেন, কিন্তু কাজ শিখে আসবেন। বাইরে যদি আসতে চাচ্ছেন, যদি কাজ না শিখে যদি আসতে চান, কিন্তু যে লাউ সে কদু থেকে যাবে। হয়তো রাজমিস্ত্রি কাম করবেন, হোটেলে কাজ করবেন, এখানে কাজ করবেন, কিন্তু কয়দিন? ও সময় মতো ও আপনাকে ব্যবহার করবে, ওর সময় শেষ, আপনাকেই আউট করে দেবে। কিন্তু আপনার একটা হাতের বিদ্যা থাকলে সেই বিদ্যা আপনাকে জনম জনম ভরে লাগিয়ে দেবে আপনাকে। সে হাতের বিদ্যাই যে আপনার একটা যদি ভালো একটা যদি আপনার কর্ম থাকে, ভালো একটা যদি হাতের বিদ্যা থাকে, জাদু থাকে হাতের, তাইলে আপনাকে সেই হাতের বিদ্যাই আপনাকে রেখে দেবে, আপনাকে ছাড়বে না। একটা জিনিস ভালো, ভালো ফল সবাই খেতে চায়।
ভালো ফল সবাই খেতে চায়, খারাপ ফল কেউ খেতে চায় না। খারাপটা কেটে ফেলে দেয়, ভালোটা খেয়ে ফেলে। তো সুতরাং আপনারা সবাই, আমার পরামর্শ হচ্ছে আপনারা সবাই আসবে, হ্যাঁ, না আসার কথা বলতেছি না, আসেন, প্রবাসে আসেন, প্রবাস দেশ ত্যাগ করে প্রবাসে আসতেছেন, আপনারা খাস একটা হাতের বিদ্যা শিখে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে নিজের নামে একটা অ্যাকাউন্ট করে আসবেন। আসবেন প্রবাসে, হ্যাঁ, এই ভুল কাজটা কখনো করবেন না। অ্যাকাউন্ট না খুলে আপনি প্রবাসে পা দিবেন না, তাহলে আপনার জীবন শেষ। নিজের নামে 100% আপনি একটা অ্যাকাউন্ট করে আসবেন, কারণ দিন শেষে সবাই পর, দিন শেষে সবাই পর, কেউ আপন থাকবে না। কিন্তু আপনার এই দুই পাটা ছাড়া এই পাগুলো যতক্ষণ লত দিবে ততক্ষণ আপনার আপন হবে যে। তো একটা অ্যাকাউন্ট করবেন আর হাতের বিদ্যা শিখে আসবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আপনাকেই পথ দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।